আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা ড্রাগন বাগানে এখন অবস্থান করছি। এই ড্রাগন বাগানটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? আপনারা হয়তো ক্যামেরায় আমি ওইভাবে বোঝাইতে পারতেছি না, প্রায় ষোলো বিঘার মতো ড্রাগন বাগান এটা। তো দেখেন প্রত্যেকটা ডগায় ডগায় কিন্তু আপনার ফুল চলে আসছে, এবং আসছে মানে কি ব্যাপক পরিমাণে ফুল আসছে। আর ড্রাগন বাগানটার পরিচর্যাও হয় অন্যরকম ভাবে, একদম অর্গানিকভাবে পরিচর্যা করে, কোনো কেমিক্যাল ওইভাবে ইউজ হয় না এখানে। তো আপনাদেরকে আমি একটা জিনিসই দেখাতে চাচ্ছি যে আসলে ড্রাগন বাগান কিন্তু চাষ যত্ন করলে রত্ন মেলে। আপনি দেখেন প্রত্যেকটা ডগাতেই কিন্তু দুইটা তিনটা চারটা করে অলরেডি ফুল আসছে। এই ফুল আসার কারণ কি জানেন? যত্ন, যত্ন করছে তাই রত্ন মিলছে। আর ড্রাগন বাগানের ড্রাগন ফল পছন্দ করে না এমন কোনো ব্যক্তি কিন্তু আমার মনে হয় নাই। খুব কম ব্যক্তি আছে যে ড্রাগন ড্রাগন ফ্রুটটা পছন্দ করে না। আর পছন্দ করার পিছনে একটা কারণ আছে, কারণটা হচ্ছে যে যে তার যে আকর্ষণীয় একটা লুক, এই লুকের কারণেই ফলটা কিন্তু সবাই পছন্দ করে এবং খেতেও সুস্বাদু। আর ড্রাগন বাগানে এখন কিছুদিন আগেও আমরা আসছিলাম, মানে এক সপ্তাহ আগে আসছিলাম, সেই সময় কিন্তু এত ফুল ছিল না। কারণ কি, সেই সময় আপনার বৃষ্টির প্রয়োজন ছিল একটা, সানলাইট আছে, রোদ আছে, কিন্তু বৃষ্টি নাই। তো এখানে যে খাম মানে বাগানের যে মালিক, সে আমাদেরকে বললো যে ভাই এক সপ্তাহ পরে আসেন, বৃষ্টি হইলে একদিন বৃষ্টি হওয়ার পরে আসবেন, আপনারা দেখবেন যে বৃষ্টির মধ্যে সব ফল ফুটে গেছে। আসলে ড্রাগন বাগানের বিষয়টা হচ্ছে, ড্রাগন ফুলের বিষয়টা হচ্ছে যে আমরা যে মনে করি শুধু রোদেই যে ড্রাগন ফুল লাগবে মানে সানলাইটই লাগবে তা না, সানলাইটের পাশাপাশি কিন্তু আমাদের হালকা একটা বৃষ্টিরও দরকার হয়। সেই বৃষ্টির কারণেই কিন্তু আমাদের এই ফুলগুলা ফুটছে ইভেন। এবং আমাদেরকে বলছিল যে আপনারা বৃষ্টির পরে আসবেন, আসলে মানে গত সপ্তাহে আসছিলাম, তার মাঝে একদিন বৃষ্টি হয়েছে, আসার পর এই যে আজকে আবার আসছি, দেখেন কি পরিমাণে ফুল আসছে, যেটা অকল্পনীয়ভাবে মানে ফুলগুলা বের হয়ে গেছে এবং এক একটা ডগাতে অনেকগুলা ফুল বের হয়েছে, ফল ফল চলে আসছে। যেমন এই যে এইটাতে দেখেন, একটাতে চারটা পাঁচটা ছয়টা ছয়টা কিন্তু ফল চলে আসছে। এবং প্রত্যেকটা মানে ড্রাগনেই কিন্তু খুব ভালো মতো পলিনেশন হয়ে হয়ে হচ্ছে, ইভেন প্রত্যেকটাই কিন্তু ভালো ফুল আসতেছে। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।